এখন আমাদের আলোচনা শুরু হবে মেরুদণ্ড নিয়ে। আমরা মেরুদণ্ড কাকে বলছি? তোমরা যদি তোমাদের পিঠে হাত দাও, পিঠে হাত দিয়ে কিন্তু মেরুদণ্ডকে অনুভব করতে পারো। মেরুদণ্ড আমরা কাকে বলছি? একসারি কশেরুকা নিয়ে গঠিত যে অস্থিময় সজ্জা আমাদের দেহের অক্ষকে অবলম্বন দান করছে তাকে বলা হচ্ছে মেরুদণ্ড। মেরুদণ্ড গঠনকারী প্রত্যেকটা অস্থিখণ্ডকে বলা হচ্ছে কশেরুকা বা ভার্টেব্রা। তোমরা আমার হাতে একটা কশেরুকা দেখতে পাচ্ছ। এই যে কশেরুকা, এই কশেরুকা গঠন আমাদেরকে জানতে হবে। কশেরুকা গঠন চলো একটু ছবিতে দেখে আসি। এটা একটা কশেরুকা বা ভার্টিব্রা আমরা যাকে ইংলিশে বলি। এই কশেরুকার যে এই অংশটা দেখতে পাচ্ছ, এই পার্টটাকে বলা হচ্ছে ভার্টিব্রাল বডি। এই যে তীক্ষ্ণ অংশটা, এটাকে বলা হচ্ছে স্পাইনাস প্রসেস। দুই দিকে যে দুইটা বর্ধিত অংশ, এই দুইটা বর্ধিত অংশকে বলা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস। উপরের দিকে যে দুইটা বাড়তি অংশ, এই দুইটা বাড়তি অংশকে বলা হচ্ছে সুপিরিয়র আর্টিকুলার প্রসেস। নিচের দিকে যে দুইটা বাড়তি অংশ দেখা যাচ্ছে, এই দুইটা বাড়তি অংশকে বলা হচ্ছে ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস। মাঝখানে যে ছিদ্র দেখতে পাচ্ছ, এই ছিদ্রকে বলা হচ্ছে ভার্টিব্রাল ফোরামেন। এই যে অংশটা, এই অংশ আর এই অংশ, এই দুই অংশকে বলা হচ্ছে পেডিকল। এবং এই যে এই পার্টটা, এই অংশটুকু, এই অংশ দুটাকে বলা হচ্ছে ল্যামিনা। তাহলে আহ কশেরুকা বা ভার্টিব্রার গঠন তোমরা মোটামুটি দেখে ফেলেছো। এবার আমরা আমাদের মেরুদণ্ডে চলে যাই। এই যে মেরুদণ্ড, মেরুদণ্ডের প্রথমে আমরা পাবো গ্রীবাদেশীয় কশেরুকা। গ্রীবা অর্থ গলা, তাহলে আমাদের নেক রিজিয়নে যে কশেরুকাগুলো অবস্থান করছে তাদেরকে বলা হচ্ছে গ্রীবাদেশীয় কশেরুকা। গ্রীবাদেশীয় কশেরুকা কোনগুলো দেখো, প্রথম সাতটা কশেরুকাকে বলা হয় গ্রীবাদেশীয় কশেরুকা। তাহলে দেখো আমরা যদি হিসাব করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে প্রথম সাতটা কশেরুকা, এদেরকে বলা হচ্ছে গ্রীবাদেশীয় কশেরুকা। গ্রীবাদেশীয় কশেরুকার পরে আমরা পাবো বক্ষদেশীয় কশেরুকা। থোরাক্স অর্থ বক্ষ, তাহলে বক্ষ অঞ্চলে যে কশেরুকাগুলো অবস্থান করছে তাদেরকে বলা হচ্ছে থোরাসিক কশেরুকা, বাংলায় বক্ষদেশীয় কশেরুকা। বক্ষদেশীয় কশেরুকা কতটি? বারোটি। নেক্সট যে বারোটা কশেরুকা আমরা পাবো তাদেরকে বলা হচ্ছে বক্ষদেশীয় কশেরুকা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এই যে বারোটা কশেরুকা, এদেরকে বলা হচ্ছে বক্ষদেশীয় কশেরুকা। বক্ষদেশীয় কশেরুকার পরে আমরা পাবো কটিদেশীয় কশেরুকা। কোটি অর্থ কোমর, অর্থাৎ আমাদের কোমর অঞ্চলে যে কশেরুকাগুলো অবস্থান করছে তাদেরকে বলা হচ্ছে কটিদেশীয় কশেরুকা। ল্যাটিন লাম্বাস শব্দ থেকে এসেছে লাম্বার। এই লাম্বার শব্দ থেকে আমরা পেয়েছি লাম্বার, যার অর্থ কটিদেশীয়, অর্থাৎ কোমর অঞ্চলে যে কশেরুকাগুলো অবস্থান করছে সেগুলোকে আমরা বলছি লাম্বার কশেরুকা। লাম্বার কশেরুকা কয়টা? পাঁচটা। নেক্সট যে পাঁচটা কশেরুকা আমরা পাবো তারা হচ্ছে লাম্বার কশেরুকা বা কটিদেশীয় কশেরুকা। দেখো এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটা কশেরুকা এদেরকে বলা হচ্ছে কটিদেশীয় কশেরুকা বা লাম্বার কশেরুকা।
কটিদেশীয় কশেরুকা পরে আমরা পাবো শ্রোণীদেশীয় কশেরুকা বা স্যাক্রাল কশেরুকা। পরে যে পাঁচটা অস্থি এখানে ফিউজড হয়ে গেছে, এই অংশে থাকছে স্যাক্রাল কশেরুকা বা শ্রোণীদেশীয় কশেরুকা। শ্রোণীদেশীয় কশেরুকার পরে এই যে অংশটা, এই অংশে থাকছে ককেজিয়াল কশেরুকা বা পুচ্ছদেশীয় কশেরুকা। পুচ্ছ অর্থ লেজ, তাহলে এই পুচ্ছদেশীয় কশেরুকা কয়টা? চারটা। গ্রীবাদেশীয় কশেরুকা আমরা কয়টা পেয়েছি? সাতটা। বক্ষদেশীয় কশেরুকা কয়টা পেয়েছি? বারোটা। কটিদেশীয় কশেরুকা কয়টা পেয়েছি? পাঁচটা। শ্রোণীদেশীয় কশেরুকা কয়টা পেয়েছি? পাঁচটা। আর পুচ্ছদেশীয় কশেরুকা কয়টা পেয়েছি? চারটা। তোমরা মনে রাখবে কিভাবে সংখ্যাগুলো, তোমরা এই যে সংখ্যাগুলো এগুলো সিকোয়েন্স অনুযায়ী মনে রাখবে। সাত বারো পাঁচ পাঁচ চার এভাবে মনে রাখবে, সাত বারো পাঁচ পাঁচ চার। আর এদিকে প্রথমে গ্রীবা, তারপরে বক্ষ, তারপরে কটি, তারপরে শ্রোণী, তারপরে পুচ্ছ। এভাবে তোমরা কশেরুকার সংখ্যাগুলো মনে রাখতে পারো। এই যে কশেরুকা, কশেরুকা আমরা মোট কয়টা পেলাম দেখো, যোগ করো, তেত্রিশটা কশেরুকা আমরা পাই। কশেরুকা আমরা পেলাম তেত্রিশটি, কিন্তু আমাদের মেরুদণ্ডে অস্থি কিন্তু ছাব্বিশটা। কি হয়, একটা মানুষ যখন পরিণত হয়, যখন তার বয়স বাড়তে থাকে, তখন কি হয়, এই যে শ্রোণীদেশীয় পাঁচটা কশেরুকা, এই শ্রোণীদেশীয় পাঁচটা কশেরুকা ফিউজড হয়ে স্যাক্রাম নামক একটা অস্থিতে পরিণত হয়। আর এই যে পুচ্ছদেশীয় চারটা কশেরুকা, এরা ফিউজড হয়ে কক্সিক্স নামক একটা অস্থিতে পরিণত হয়। এখন হিসাব করো অস্থি তোমরা কয়টা পাও। দেখো এখন যদি আমরা এভাবে হিসাব করি, এখানে সাতটা, এখানে বারোটা, এখানে পাঁচটা, এখানে একটা, এখানে একটা, তাহলে মোট কয়টা পাবে? ছাব্বিশটি অস্থি তোমরা পাবে।